2018 সালে প্রথম পঞ্চম প্রজন্মের টেলিকম সেবা 5Gর পরীক্ষা চালায় বাংলাদেশ। এর 3 বছর পর দেশের 6টি স্থানে পরীক্ষামূলক সেবা চালু করে টেলিটক। গ্রাহকদের 5G সেবা দিতে 2022 সালের মার্চে 123 কোটি মার্কিন ডলারে 190 মেগাহার্টজ তরঙ্গ কেনে 4 mobile অপারেটর। 2023 সালের ডিসেম্বরে বাণিজ্যিকভাবে সেবা চালুর লক্ষ্য নির্ধারণ করে 2024 সালে এসে লাইসেন্সিং নীতিমালা প্রকাশ এবং mobile অপারেটরদের লাইসেন্স দেয়া হয়। এ অবস্থায় মঙ্গলবার টেলিকম খাত সংস্কার নিয়ে BTRC মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে 5G সেবা পেতে আর কতদিন অপেক্ষা করতে হবে গ্রাহককে, নিয়ন্ত্রক সংস্থার চেয়ারম্যানের কাছে তা জানতে চাওয়া হয়।
আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন what is the timeline, আমি এই মুহূর্তে আপনাদেরকে একটা টাইমলাইন দিতে পারবো না যে কবে 5G চালু করবো না করবো, কিন্তু এইটা কীভাবে করে কখন চালু করা যায় এটা নিয়ে আমরা কাজ করছি।
সংবাদ সম্মেলনে internet এর দাম আরও কমা উচিত বলে মন্তব্য করেন BTRC চেয়ারম্যান। এ সময় দাম কমানোর পরিবর্তে broadband ও mobile internet এ সম্প্রতি এনবিআর এর সম্পূরক শুল্ক বসানোর বিষয়ে নিয়ন্ত্রক সংস্থার দৃষ্টি আকর্ষণ করা হয়। তবে কোনো মন্তব্য করেননি BTRC চেয়ারম্যান।
ট্যাক্স ভ্যাটের যেটা কথা বললেন, এই ট্যাক্স ভ্যাট রেগুলেটরের দায়িত্ব না, এটা সরকারের দায়িত্ব, এটা সরকার ভালো বুঝবেন।
এ সময় টেলিকম খাতে মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য বন্ধের ব্যবস্থা রেখে আগামী মার্চের মধ্যে গ্রাহক বান্ধব নীতিমালা তৈরির আশা প্রকাশ করেন BTRC চেয়ারম্যান।
আমাদের লাইসেন্সিংয়ের অবস্থায় যে অনেক স্বজনপ্রীতি বা ইত্যাদি ইত্যাদি, এটা একটা সুযোগ তৈরি হয়।
শুভ খান, সময় সংবাদ, ঢাকা।